আজ আমরা নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণ কারক সম্পর্কে জানব। নিমিত্তকারক যখন কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুর নিমিত্ত বা জন্য কোনো ক্রিয়া সম্পাদন করা হয়, তখন তাকে, অর্থাৎ যার নিমিত্ত করা হয়, তাকে নিমিত্তকারক বলা হয়। যেমন সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, এখানে লাগিয়া অর্থে নিমিত্তকারক হয়েছে। মহিলাদের আশ্রম, মহিলাদের নিমিত্তকারক। দেবতার ধন কে যায় ফিরাই লয়ে, দেবতার উদ্দেশ্যে নিবেদিত ধন, তাই দেবতার ধন হলো নিমিত্তকারক। অপাদানকারক যা থেকে কোনো ব্যক্তি বা বস্তু পতিত, গৃহীত, রক্ষিত, ভীত, উৎপন্ন, বিরত, বিকৃত হয় তাকে অপাদানকারক বলে। যেমন তিলে তেল হয়, বিপদে মোরে রক্ষা কর। তিলে, তিল থেকে তেল হচ্ছে, তাই তিলে এবং বিপদে এই দুটো হলো অপাদান কারক। অপাদান কারকের চিহ্ন হলো হইতে থেকে চেয়ে। অপাদান কারকের এবার শ্রেণীবিভাগ সম্পর্কে জানব। স্থানবাচক অপাদান কোনো স্থান বা আধার থেকে অপসারণ বা বিশ্লেষণ বা চ্যুতি বোঝালে আধারবাচক বা স্থানবাচক অপাদান হয়। যেমন ছেলেটি গাছ থেকে পড়ে গেছে, তাহলে গাছ থেকে এটি হলো অপাদান কারক। হইতে থেকে চেয়ে হলো অপাদান কারকের বিভক্তি বা অনুসর্গ। এগুলো দেখে আমরা বুঝতে পারি এটি অপাদান কারক। কালবাচক অপাদান সময় বোঝালে কালবাচক অপাদান হয়। যেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে সকাল থেকে, সকালকে একটা সময়, তাই এটি হলো কালবাচক অপাদান। দূরত্ববাচক অপাদান কোনো স্থান থেকে দূরত্ব বোঝালে দূরত্ববাচক অপাদান হয়। যেমন স্টেশন থেকে আমার বাড়ি 5 মিনিটের পথ। বিকৃতিবাচক অপাদান পরিবর্তন বোঝালে বিকৃতিবাচক অপাদান হয়। যেমন তিলে তেল হয়, তিল আর তেল দুটো কিন্তু ভিন্ন বস্তু, দুটো একটা থেকে আরেকটা তৈরি হচ্ছে, কিন্তু তিল দুধে দই হয়, যেমন দুধ থেকে দই হচ্ছে, কিন্তু দই আর দুধ দুটো কি একই বস্তু, একই জিনিস, একই চোখে একরকম লাগে লাগে। অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান অসমাপিকা ক্রিয়া অপাদান হিসেবে ব্যবহৃত হলে তাকে অসমাপিকা বাচক অপাদান বলে। যেমন আমি মরতে ভয় পাই না, মরতে, দেখো এখানে এই মরতে পদটি অসমাপিকা ক্রিয়া, এটা কিন্তু ক্রিয়াটা সম্পূর্ণ হয়নি, তাই এটি হলো অসমাপিকা ক্রিয়া, তাই এটি হলো অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান।
অধিকরণ কারক পড়বো এবার। দেখো, কোনো বাক্যে ক্রিয়ার আধারকে, অর্থাৎ যেখানে কোনো কিছু অবস্থান করে এবং যে জায়গায় কোনো জায়গা, বিষয়, সময়কে অবলম্বন করে কোনো ঘটনা ঘটে তাকে অধিকরণ কারক বলে। যেমন বনে থাকে বাঘ, বাঘ কোথায় থাকছে? বনে। তাহলে বনে একটা জায়গা, তাই এটি হলো অধিকরণ কারক। অধিকরণ কারক তিন রকমের। স্থানাধিকরণ, ক্রিয়াটি যে স্থানে অনুষ্ঠিত হয় তাকে স্থানাধিকরণ বলে। যেমন ফুলে থাকে মধু, তাহলে মধু কোথায় থাকছে? ফুলে। তাই ফুলে হলো অধিকরণ কারক। স্থান, স্থান বোঝাচ্ছে। কালাধিকরণ, ক্রিয়াটি যে সময় অনুষ্ঠিত হয় সেই কাল বা সময়কে কালাধিকরণ বলে। যেমন শরতে দুর্গাপুজো হয়। হ্যাঁ, তাহলে কোথা কখন হয়, কোন সময় হয়? শরতে। এই শরতে হলো কালাধিকরণ। এবার হলো আমরা পড়বো বিষয়াধিকরণ। তাহলে ক্রিয়াটি যে বিষয়ে বলা হয় সেই বিষয়কে বলে বিষয়াধিকরণ। যেমন সে অঙ্কে কাঁচা, তাহলে কোন বিষয়ে কাঁচা সে? অঙ্কে। তাহলে অঙ্কে হলো বিষয়াধিকরণ। তাহলে এভাবে আমরা জানলাম যে কারক সম্পর্কে, কারকের বিভিন্ন ভাগ সম্পর্কে আমরা জানলাম।